icc champions trophy দু হাজার পঁচিশের চরম প্রতিশোধ নিতে চায় ভারত। সবাই জানেন যে দু হাজার তেইশ সালে ঘরের মাঠে ভারতীয়দের সাথে যেটা করেছিল Australia, সেটা ভারতীয়রা কখনোই ভুলবে না, কখনোই ভুলবে না। বিশেষ করে Rohit Sharma ক্যাপ্টেন ছিল এবং virat kohli, তাদের ক্যারিয়ারের সবচেয়ে বড় দুঃখগাথা রচিত হয়েছিল ওই দিনটিতেই আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। তবে এবার সুযোগ এসেছে পঞ্চাশ ওভারের ম্যাচে। ওয়ান ডেতে ভারত Australia যতবার নকআউট ম্যাচ হয়েছে, সেমিফাইনাল কোয়ার্টারে ভারত এর আগেও জিতেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে ফাইনালে কিন্তু ভারত কখনোই অস্ট্রেলিয়াকে হারাতে পারেনি। That is the concern. এবং সেই কারণেই, সঙ্গত কারণেই Rohit Sharma এবং virat kohli র দল নিউজিল্যান্ডের বিপক্ষে যত রান করুক, যে রানটাই করেছিল সেটা ডিফেন্ড করে অস্ট্রেলিয়াকেই তারা সেমিফাইনালে চেয়েছে, মনে প্রাণে চেয়েছে। কারণ ফাইনালে Australia যে কতটা ভয়ঙ্কর হয় সেটা এই ভারত না শুধু পুরো ক্রিকেট বিশ্ব জানে। তো আমার কথা হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে সেমিফাইনালে ডেফিনেটলি ভারত ফেভারিট, কারণ হচ্ছে ইতিহাস যেটা বলে সেমিফাইনাল এবং কোয়ার্টার ফাইনাল এই ইয়েটা, এই এনকাউন্টারগুলোতে বিশেষ করে অস্ট্রেলিয়াকে সবচেয়ে বেশিবার পরাজিত করা দলটির নাম কিন্তু ভারত, এটা আপনাদের মাথায় রাখতে হবে। কিন্তু ফাইনালে দেখুন দু হাজার তিন সালে সৌরভ গাঙ্গুলির যে দলটা ছিল সেই দলটা কিন্তু অস্ট্রেলিয়ার কাছে পুরো টুর্নামেন্টে অসাধারণ খেলেছিল গাঙ্গুলির সেই দলটা। Sachin Tendulkar man of the tournament হয়েছিল, ছশো তিয়াত্তর রানের মহাকাব্যিক একটা জার্নি ছিল, কিন্তু এন্ড অফ the day ফাইনালে অসহায় আত্মসমর্পণ করেছিল। এবং দু হাজার তেইশ বিশ্বকাপে ভারত সবগুলো ম্যাচে জয়লাভ করলো, অনবদ্য ক্রিকেটটাই খেললো, কিন্তু ফাইনালে গিয়ে তারা পারলো না। এটা খুবই দুঃখজনক ছিল যে Rohit Sharma র ক্যাপ্টেন্সিও দেখুন এইটটি পার্সেন্ট রেকর্ড, গত দু বছরে মনে হয় দুটা ওয়ানডে হেরেছে কিনা, সেই Rohit Sharma দুটা তিনটে হারতে পারে, মানে খুবই রেয়ারলি লুজিং কজে Rohit Sharma কে দেখা যায়। যদিও তার একটা অনাকাঙ্ক্ষিত রেকর্ড আছে যে টানা সবচেয়ে বেশি টসে হারা অধিনায়ক, কিন্তু টসে হারলেও তিনি ঠিকই সেটা মেক ওভার করে নেন পারফরমেন্স দিয়ে। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওর উদ্দেশ্য একটাই, অনেকেই বলছেন যে ভারত ইচ্ছে করে হারবে অস্ট্রেলিয়ার বিপক্ষে, নিউজিল্যান্ডের বিপক্ষে, যাতে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে দেখা না হয়। এটা হচ্ছে একেবারেই স্রেফ মূর্খতা। ভারত ইচ্ছে করে হারবে না, হারেনি, এবং ভারতের আলটিমেট টার্গেট হচ্ছে হচ্ছে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে পাওয়া এবং সেখানে অস্ট্রেলিয়াকে চরম প্রতিশোধ নেওয়া। ভারত চাইলেই হয়তো হতো, বা হারলে নিউজিল্যান্ডের কাছে হারলে ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে দেখা হতো, কিন্তু Australia ফাইনালে Australia যে কতটা বিপজ্জনক সেটা পুরো ক্রিকেট বিশ্ব জানে। So all the best for Indian cricket team in the semifinal. As a Asian guy, as a Bangladeshi guy, subcontinental guy, I always uh, wish best of luck for Team India. Uh, good luck for Team India. Hopefully they will uh, have a great revenge of two twenty-three World Cup final. So all the best.